সুপ্রিয় দর্শক, ke apon ke por সিরিয়ালের সর্বশেষ নতুন ও অগ্রিম আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি জেরিন বিনতে সিদ্দিক। পু'লিশের হাত থেকে পালিয়ে গেল জবা, পরম জবাকে ডিভোর্স দিয়ে দিবে। বাড়ির সবাই কি সার্থকের কথা জেনে যাবে? জানতে হলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের এপিসোডে দেখা যাচ্ছে জবার এসাইলামে পুলিশ হানা দিয়েছে। এসাইলামের ডাক্তার জবাকে সন্দেহ করেছে, কারণ জবার প্রতিটি রিপোর্ট নর্মাল ছিল, মানসিক কোনো সমস্যা নেই জবার। অতঃপর ডাক্তাররা পুলিশ নিয়ে হাজির হয় জবার রুমে এবং পুলিশ জবার রুম চার্জ করতে চায়। আর তখনই পরমে এসে পড়ে সেখানে। পরম জবাকে বিভিন্ন ধরনের কথা বলে এবং পুলিশকে বলে আপনারা সার্চ করুন। পুলিশ সার্চ করে জবার ছদ্মবেশী পোশাক পেয়ে যায় ও মোবাইল পায়। আর পরম খুব রাগের সঙ্গে বলে, অফিসার তাকে এখনই গ্রেপ্তার করুন। এবং পরম এক পর্যায়ে জবাকে বলে, আমি তোমাকে ডিভোর্স দিব। অন্যদিকে বাড়িতে ব্যাগে থাকা জামা কাপড় যখন দেখে সার্থকের, সবাই তো অবাক হয়ে যায়। একে একে তিন্নি, রিঙ্কি, টিয়া, পালক ও বড়বাবু বিভিন্ন কথা বলতে থাকে ইতু ও কোয়েলকে। পালক খুব বাজেভাবে কথা বলে ইতুর সঙ্গে। পালক বলে, ইতু, সার্থকের জামা কাপড় ফেলে দিয়ে কি তুই অন্য কোথাও ভেগে যাওয়ার প্ল্যান করছিস নাকি? বড় মা টিয়া বলে, তুই কি আমাদের কাছ থেকে কিছু লুকাতে চাইছিস? পরে ইতু বলে, আরে তোমরা সাধারণ একটা বিষয় নিয়ে এত চেঁচামেচি করছো কেন? এরই মধ্য দিয়ে বাড়িতে কুহুকে নিয়ে প্রবেশ করে পরম এবং সে বলে, জবা আর কোনোদিন এই বাড়িতে ফিরে আসবে না, সেই বাড়ির বউয়ের যোগ্যতা হারিয়ে ফেলেছে। এবং পরে জানতে চায় বাড়িতে কেন এত চেঁচামেচি হচ্ছিল। পালক তাকে বিষয়টি জানায় এবং পরম কোয়েল ইতুকে বলে, তোরাও কি তোর জবা মায়ের মতো আমাদের মান সম্মান নিয়ে খেলতে চাইছিস? এরপরেই দেখা যায় আগামী পর্বের কাহিনী। আগামী পর্বে দেখা যাবে পু'লিশের হাত থেকে পালিয়ে গেছে জবা। পুলিশ তাকে খুঁজছে, কিন্তু জবাকে ধরতে পারবে না। সে পালিয়ে গিয়ে পচা মাংস ব্যবসায়ীদের ধরবে এবং সার্থককে নির্দোষ প্রমাণ করবে। তো প্রিয় দর্শক, জবা কি পারবে সার্থককে নির্দোষ প্রমাণ করতে? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। সিরিয়াল আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।